অধিরঞ্জন চৌধুরী আজ সাংবাদিক বৈঠকে মমতা ব্যানার্জির বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি বলেন মমতা ব্যানার্জী কেন দেশ আছে ভারতবর্ষের রাজ্য আছে মমতা সেটা আমার জানা নেই তিনি তার রাজ্যটা ঠিক রাখুন তাহলেই হবে বললেন অধীরঞ্জন চৌধুরী এই রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ কলুষিত হতে দেবেন না দিদি এটাই আমাদের তিনি আরো বলেন আপনি এই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের একজন নেতা এখানে যখন নরেন্দ্র মোদী আসেন তিনি তখন হিন্দুর প্রবক্তা হিসাবে নিজেকে তুলে ধরেন আর আপনি এখানে মুসলমানদের প্রবক্তা হিসাবে মাঝখান থেকে সাধারণ মানুষের স্বার্থ এই নির্বাচনে আপনাদের হিন্দু মুসলিম রাজনীতির মধ্যে হারিয়ে যায় আর লাভ হয় মোদী আর দিদির অধীর বলেন মমতা ব্যানার্জি যদি কিছু বলার থাকে তাহলে উনি মোদীকে গিয়ে বলুন এখানে বাজার গরম করার কি আছে বাংলাদেশের সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কে কি বাতিলা মারছে তাই নিয়ে আমাদের কি আছে সরকারিভাবে কি বাংলাদেশ কখনো বলেছে যে আমরা ভারতবর্ষ দখল করব তিনি এই বিষয়ে তুলে ধরেন যে আপনারা সকলেই জানেন বাংলাদেশ একটি শক্তি আছে তারা সবসময় চাই বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে যে ঐক্য আছে সেটি নষ্ট করার জন্য এসব কথা তারাই বলছে যারা বাংলাদেশে মৌলবাদীদের উত্থান চাইছে এবং আফগানিস্তানের যে মডেল সে মডেল বাংলাদেশে করতে চাইছে তারাই আজ এইসব বাতিলা মারছে অধীর বলেন কে কে বলছে না বলছে তাই নিয়ে মুখ্যমন্ত্রীর এত বাহাদুরি দেখানোর তো কোনো মানে হয় না তিনি আরো বলেন এদিকে কর্ণপাত না করে আপনি চেষ্টা করুন মোদীকে বলে বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার সেই বর্ডারে ফেন্সিং তৈরি করা হোক মোদীর সঙ্গে আপনার তো ইডি এবং সিবিআই বাঁচাতে অনেক কথাবার্তাই হয় এটা নয় একটু বলুন বললেন অধীর অধীর এ বিষয়ে বলেন বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হোক তিক্ততা হোক এটা কখনোই আমি চাইব না কে কি বলছে না বলছে আমাদের জানা নেই রাহুল রাহুল গান্ধী নয় ইন্ডিয়া গঠবন্ধন যেটা হয়েছিল সকলকে নিয়ে হয়েছিল তখন কি মমতা ব্যানার্জি বলেছিল যে রাহুল গান্ধী আমার নেতা বলেছিল কি আজকে তাকে দোষ দিচ্ছে কেন কখনো মমতা ব্যানার্জি বলবে যে আমি ইন্ডিয়া গঠবন্ধন তৈরি করেছি আবার ইন্ডিয়া গঠবন্ধন যদি কোথাও সফল না হয় তখন রাহুল গান্ধীর জন্য হলো না ভাই আপনি করে দেখান না এই গত নির্বাচনে আপনি কোথাও না ঝাড়খণ্ড না মহারাষ্ট্র না জম্মু কাশ্মীর না হরিয়ানা কোথাও মমতা মুখ থেকে একটা ইন্ডিয়া গঠবন্ধনের পক্ষে ভোট দিন মানুষকে বলতে শুনেছেন না যেদিন থেকে রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে প্রতিবাদ তীব্র করেছে লক্ষ্য করবেন সেদিন থেকে এই ইন্ডিয়া জোটের নেতা বদলানোর বাতেলা ভাষণ শুরু হয়েছে কেন ইন্ডিয়া গঠবন্ধনের নেতা রাহুল গান্ধী কোনদিন ছিল কি এরকম করে কি লিখিত স্বীকৃতি আছে সবাই মিলে করেছে ইন্ডিয়া কোনো কোনো ছিল ছিল না না সবাই মিলে আমরা বিজেপি বিজেপির বিরুদ্ধে লড়বো সবাই এক কাঠটা হোক সে কিন্তু মমতা ব্যানার্জি উদ্যোগ নিয়েছিল যখন ইন্ডিয়া গঠবন্ধন হয়ে গেল তখন বলছে আমি আর থাকবো না এই বিচারটা যে করে তার নাম মমতা ব্যানার্জি ইন্ডিয়া গঠবন্ধন হয়ে যাওয়ার পর এই মমতা ব্যানার্জি কোথাও ইন্ডিয়া গঠবন্ধনের জন্যে ভোট চেয়েছে মানুষকে বলেছে নিজের রাজ্যের বারে বলুন আজকে ইন্ডিয়া গঠবন্ধন কমজোর হওয়া মানে সব থেকে খুশি হবে কে বিজেপি পার্টি আর কে খুশি হবে আদারি গোষ্ঠী তাই এরা কি করতে চাইছে মানুষ দেখবে আগামী দেখবে খামকা রাহুল গান্ধীকে সব ব্যাপারে টেনে নিয়ে দিয়ে নিজেদের অক্ষমতা নিজেদের তার এবং কাউরির স্বার্থ সিদ্ধি করার প্রচেষ্টা করছে নিজেদের অপদার্থতা ঢাকার এবং কাউরির স্বার্থ সিদ্ধি করার মহারাষ্ট্র সবাই লড়েছিল শরদ লড়েছিল উদ্ধব ঠাকুর লড়েছিল তারা নিজেরা কি কি করেছে জোট হয়েছিল ওখানটায় জিতলে আমরা হারলে রাহুল গান্ধী এটা তো ঠিক না মমতা ব্যানার্জি লালিপা চুষবে কেন তার জন্য দেশ আছে তার জন্য ভারতবর্ষের সরকারের ভারতবর্ষের রাষ্ট্র আছে মমতা ব্যানার্জি নিজে কি করছে আমার জানা নাই কারণ তিনি তার নিজের রাজ্যটাকে ঠিক রাখলেই হবে এই রাজ্যে কমসে কম সাম্প্রদায়িক বাতাবরণকে কলুষিত দেবেন না দিদি এটাই আপনার কাছে আমাদের দাবি আপনি এই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের একজন হোতা নরেন্দ্র মোদী বিজেপি আসে হিন্দুর প্রবক্তা হিসাবে আপনি সেখানটাই নিজেকে প্রজেক্ট করেন মুসলমানের প্রবক্তা হিসাবে মাঝখান থেকে সাধারণ মানুষের যে স্বার্থ সাধারণ মানুষের ভালো মন্দ হারিয়ে যায় নির্বাচনের প্রাক্তারে নির্বাচনের সুবিধা হয় মোদীর সুবিধা হয় দিদির ওনার যদি কিছু বলার থাকে উনি প্রধানমন্ত্রীকে গিয়ে বলুন সরকারকে বলুন এখানে তো করে লাভ কি আছে বাংলাদেশের কোন অবসরপ্রাপ্ত কোন সামরিক বাহিনীর কোন লোক কে কোথায় বাতেলা করছে তা নিয়ে আমাদের মাথা ঘরানোর কি আছে সরকার ভাবে বাংলাদেশ বলেছে যে আমরা ভারতবর্ষ দখল করব আমরা বাংলা বিহার পিসে দখল করবো ওদের কোনো রিটায়ার্ড রিটায়ার্ড আর্মি লোক কোথায় কি বলছে না বলছে আপনারা জানেন একটা শোক যে যারা বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ককে ছিন্ন ভিন্ন করতে চাই বাংলাদেশে যারা মৌলবাদীদের উত্থান চাইছে বাংলাদেশে যারা আফগানিস্তানের মডেল চাইছে তারা কোথায় কি বলছে না বলছে তা নিয়ে একটা মুখ্যমন্ত্রী হয়ে আমার এত বাহাদুরি দেখাতে কোনো দরকার পড়ে না আমার বাহাদুরি দেখানো দরকার না আপনি তার থেকে চেষ্টা করুন যাতে বাংলা আর বাংলাদেশের বর্ডার সেখানে যাতে ফেন্সিংটা হয় চেষ্টা করুন মোদিকে গিয়ে বলুন আপনি আর মোদি মিলে বসুন আলোচনা করুন সুরক্ষা যদি প্রশ্ন থাকে আপনার সঙ্গে মোদীর তো ইডি বাজাতে সিবিআই বাজাতে প্রায় কথাবার্তা হয় এটাও একটু বলবেন বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হোক বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক তিক্ত হোক বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক উত্তেজনাপূর্ণ হোক আমি অন্তত চাইব না সে ওপার থেকে কে কি বোঝে জানার দরকার নাই এপারে কে কি বোঝে জানার দরকার নাই মানুষের সম্পর্ককে বিশ্বাস করি আমি নিজে বাংলাদেশে অনেকবার গেছি আমি জানি সেখানকার মানুষের সঙ্গে আমাদের এই রাজ্যের এবং বাংলার মানুষের একটা আত্মীয়তা আছে অবশ্যই সেখানে হিন্দুদের অত্যাচার হচ্ছে হিন্দুদের সঙ্গে সঙ্গে অন্যান্য অহিন্দু এই অমুসলমানদের অত্যাচার হচ্ছে কিন্তু তার মানে এটা নয় যে সেখানে মুসলমানদের উপর কিছু হচ্ছে না আমি আবার বলছি আমি আগেও বলেছি আজও বলছি বাংলাদেশের সব মুসলমান হিন্দু বিরোধী হয়ে গেছে এটা একটা উদ্ভর ধারণা সেই বাতাবরণ তৈরির চেষ্টা করা হচ্ছে এটা ঠিক না সেই বাতাবরণ তৈরির চেষ্টা যারা করছে তারা কিন্তু না হিন্দুর ভালো চাই না মুসলমানের ভালো চাই তাই ওখানকার রিটায়ার্ড আর্মি অফিসার কোথায় কি বললো না বললো তা নিয়ে আমি একদম বাহাদুরি দেখাবো এটার মধ্যে দিয়ে ওই যে বললাম একবার একে খুশি করছে একবার ওকে খুশি করছে এবার সাপের গালে চিমু খাচ্ছে গালে চুমু খাচ্ছে দিদি কোন দিকে কাকে খুশি করবে তাল খুঁজে পাচ্ছে না কালকে মুসলমান খুশি করতে বাবরি মসজিদ মুর্শিদাবাদে কারণ এখানে মুসলমান বেশি আজকে মেদিনীপুরে গিয়ে জগন্নাথ মন্দির হিন্দু খুশি করতে হবে তাই হিন্দু খুশি করবো না মুসলমান খুশি করবো সেই যদি ছেড়ে বাংলার উন্নতি কি করে করব তার কথা ভাবুন